সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে কোনাবাড়ির বিশাল একটি মাছ বাজার, বাংলাদেশের একটা বেশ অনেক বড় একটি ঐতিহ্যবাহী মাছ বাজার। আমি একটু মাছের দামগুলো জানবো, ইলিশ মাছের দামগুলো বিশেষ করে। দেখুন প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে। এই যে এই ইলিশ মাছগুলো আমি দামগুলো জানি। এগুলো কত করে দাম আজকে বাজারে? 650 থেকে 700, তাই না? এটা কোথাকার মাছ? কোথাকার মাছ এগুলা? বরিশালের। এই ওজন কতটুকু হবে এগুলো? ওজন কতটুকু হবে? ওজন কতটুকু? তিনটাতে 1 কেজি হবে না? তিনটাতে 1 কেজি হবে। 650 থেকে 700 টাকা। মাছের দাম কি এমনই না আরো কম? আর বেশি না? বেচা কেমন হচ্ছে আপনাদের এই শীতের ভিতরে? একটু বেচা কম না? আচ্ছা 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 আচ্ছা। ইলিশ মাছে কি শীতের সময় একটু স্বাদ কমে নাকি? একটু স্বাদ কমে না? আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই যে এগুলা বরিশালের মাছ, এগুলা বেশ ছোট ছোট। এগুলো কত টাকা কেজি ভাই? ছোটগুলা বরিশালের কেমন দাম? 650। বড়গুলো 600। ও, এটা 650 বরিশালের, ওটা চিটাগাংয়ের, আর এটা হলো বরিশালের। সুপ্রিয় দর্শক দেখুন প্রচুর পরিমাণে মাছের আমদানি আছে। দেখাই আমি একটু। তো এগুলো কত করে যাচ্ছে ভাই আজকে বাজারে? 850। বরিশালের মাছ নাকি? 850 টাকা কেজি। মানে দুইটাতে 1 কেজি হবে না? তিনটাতে 1 কেজি, তিনটা 1 কেজির বেশি হবে বরিশালের মাছ, 800 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখুন প্রচুর পরিমাণে মাছ আছে। এই যে দেখুন, এই যে এই যে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না? এই যে বড় মাছগুলোর দাম কেমন যাচ্ছে আজকে বাজারে? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখি একটু মাছগুলা, বড় মাছগুলোর দামগুলো জানার চেষ্টা করি। কত যাচ্ছে হুজুর? 750 টাকা কেজি। এই যে মাছগুলো মোটামুটি দুইটাতে 1 কেজি হবে, 750। এটা হচ্ছে কোনাবাড়ি মাছের অন্যতম একটি বাজার।
সব ছোট ছোট মাছ। এগুলো কত টাকা কেজি যাচ্ছে ভাই আজকে বাজারে?
এটা ভাই 450। এটা আছে 500,
450 না? চারটাতে 1 কেজি নাকি পাঁচটাতে?
6টা কেজি হবে
ছয়টা 1 কেজি। কত বললেন? 400 আর 450।
450।
আর ওইটা সবগুলো কি একই দাম?
এটা আছে 500।
500 টাকা। আচ্ছা, এগুলো কি বরিশালের মাছ না বরিশালের মাছ?
বরিশালে মাছ, বরিশাল পাথরঘাটা মাছ।
দেখুন কত বড় একটি মাছের বাজার, এটা হচ্ছে কোনাবাড়ি মাছের বাজার। আমি একটু দেখাই ঘুরে ঘুরে। এই যে সব দেখুন প্রচুর রঙিন লাইট দেওয়া, সব মাছের রঙিন লাইট দেওয়া। আসলে মাছের প্রকৃত চেহারা বোঝাই মুশকিল। 750 টাকা, 700 টাকা কেজি এগুলো। দেখুন সব রঙিন লাইটে ভরা, প্রচুর পরিমাণে মাছ। আসলে এর মধ্যে ভিডিও করাও সমস্যা। এই যে অনেক বড় বড় মাছগুলো আছে কোনাবাড়ি এই মাছের বাজার। আসলে মাছগুলোর দামগুলো সব জায়গায় সেম, এগুলো আসলে নতুন করে জানার কিছু নেই। এই যে দেখুন কত বড় বড় মাছ, কাতলা, রুই। এসব বড় রুইগুলো কত করে ভাই? এক একটা বোধহয় 5 কেজি হবে নাকি? 5 কেজি হবে না?
4 কেজি, 3.5 কেজি।
কেমন রেট এগুলা আজকে বাজারে? কেমন যাচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে এগুলো? হ্যাঁ হ্যাঁ,
এটা 400, এটা 350।
এটা 400, এটা 350। আর এই কাতলাগুলো
পাতলা করে 450, এটা 400।
450, এটা এই যে এটা 400। অনেক বড় বড় মাছ, এক একটা মনে হয় এটা 5 কেজি ওজন হবে না? 5 কেজি ওজন হবে এক একটা। এই যে দেখুন কত বড় একটা ব্রিগেডিয়ার মাছ, বিশাল মাছ। এটা কোনাবাড়ি মাছের বাজার। আসলে রঙিন লাইটে মাছের বাজার পুরা হলুদ হয়ে আছে, প্রকৃত মাছের চেহারা বোঝাই মুশকিল।
এই যে এগুলোতে যারা মাছ কেনে এগুলোতে কাটিং করা হয়। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।